সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের একজন গুন্ডা মৌলবী তিনি বলেছেন, এইবার জামাতকে ভোট না দিলে আপনার ঈমান থাকবে না। জামাত নেতা ডক্টর হেফজুর রহমান তিনি একজন অধ্যাপক। এইভাবে ধর্ম ব্যবসায়ী প্রতারকরা গুন্ডাগিরি করেছে অতীতকাল থেকে। এখন আপনারা যদি মনে করেন ঈমান রক্ষা করার জন্য এই মুনাফিকিনদের জামাত ইসলামীকে ভোট দিতে হবে, দাড়িপাল্লাকে ভোট দিতে হবে, তো এই মুনাফিকিনরা প্রথমেই তো দাড়িপাল্লাকে এদের মনোগ্রামে আল্লাহ তাআলার উপরে রেখেছে। এই মুশরিকিনরা জানে না যে এটি কোনোভাবেও যায় না। আল্লাহ তাআলার নামের উপরে আপনি দাড়িপাল্লা রাখবেন, আর এই গুন্ডারা এখন বলে চলেছে ঈমান রক্ষা করতে হলে জামাতকে ভোট দিতে হবে, না হলে এদেশের মানুষ বেঈমান এবং কুফফার হয়ে মরবে। এইভাবে চরমোনাইয়ের গুন্ডা বলেছে, আপনি ভোট দিলে সেই ভোট চলে যাবে রাসূলের কাছে। আর এক গুন্ডা বলেছে, আমি সরাসরি আল্লাহকে দেখে এসেছি। আর এক গুন্ডা রেশমিকা মান্দানা নিয়ে গবেষণা করে। আর এক গুন্ডা বলেছে, 12,500 হুরদের সাথে আল্লাহ বিবাহ করাবেন। আর এক গুন্ডা বলেছে, সিক্স প্যাক এবং খাদিজার কাউবয়, এই টাইপের গুন্ডাদের কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে আমাদের। এক গুন্ডা বলেছে, কোরআন হাতাইলে কোনো কিছু পাইবা না, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। আর এক গুন্ডা বলেছে, হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। তো এই গুন্ডাদের ভয় করতে হবে আপনাকে এবং আমাকে। এদেরই কথা শোনার জন্য আল্লাহ আপনাকে এবং আমাকে পাঠিয়েছেন। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Qur'an হুদাল লিন্নাস। রমাদান মাস, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেন, এই কোরআন হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়েত করে, আর এমন হিদায়েত করে যেটি একেবারে স্বতন্ত্র, যেটি সবচেয়ে সহজ এবং সত্য সনাতন। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না হাযাল Qur'an ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আবার এই কোরআন নিয়ে আপনাকে আমাকে গবেষণা করার কথা আল্লাহ বলে দিয়েছেন। 4 নম্বর সূরা নিসা এর 82 নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল Qur'an ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। আবার এই কোরআনকে আল্লাহ উপদেশের জন্য সহজ করেছেন। 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32 এবং 40 আয়াতগুলিতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল Qur'an লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আবার এই কোরআন আজ 2025 সাল 900 কোটি মানুষের জন্য আল্লাহ বলে দিয়েছেন যে এর ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াত তার প্রমাণ, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। এই সমস্ত আয়াতগুলি ছেড়ে আজ গুন্ডা মৌলবীরা আমাদের দেশের অশিক্ষিত মূর্খ, কোরআন থেকে ক্রোশ ক্রোশ মাইল দূরে যারা পড়ে আছে তাদেরকে নিজেদের জালে ফাঁসাচ্ছে। কেউ চরমোনাই সেজে, কেউ আটরশি সেজে, কেউ শর্ষিনা সেজে, আবার কেউ দেওয়ানবাগ, কুতুববাগ, আবার কেউ জামাত শিবির, আবার কেউ হিফাজত, তরিকত, তাবলিগ, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, ইলিয়াস আত্তার গ্রুপ সেজে। তাই আসুন আমরা সবাই আল Qur'an এর যে পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে সর্বকালে আল্লাহ দিয়ে রেখেছেন, সেই পাঁচটি দাবিকে আমরা মেনে চলি। যেখানে Qur'an এর 1 নম্বর দাবি হলো Qur'anকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো Qur'an এর ভাষায় Qur'an পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় Qur'an জানতে হবে। 4 নম্বর দাবি হলো Qur'an মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো Qur'an এর তাবলিগ করতে হবে। এখন এই পাঁচটি দাবিকে একপাশে রেখে যদি আপনারা এই গুন্ডা মৌলবীদের পিছনে যান, তো এরা আপনাকে ফাঁসিয়ে দিবে এদের ধর্মের জালে। মনে রাখবেন, এরা কেউ মুসলিমিনদের সদস্য না, এরা সবাই কেউ মুসলমান শিয়া, কেউ মুসলমান সুন্নি, কেউ মুসলমান সালাফি। আবার এদের মাকতাবে ফিকির রয়েছে, কেউ মওদুদি মার্কা মুসলমান, কেউ জামাত শিবির মার্কা মুসলমান, কেউ হেফাজত মার্কা মুসলমান, কেউ চরমোনাই মার্কা মুসলমান, কেউ বিএনপি মার্কা মুসলমান, কেউ আওয়ামী লীগ মার্কা মুসলমান। সব মার্কাতে বেটে গেছে। অথচ আল্লাহ বলছেন 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের মধ্যে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর 3 নম্বর সূরা আলে ইমরান এর 102 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিমুন ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ করবে না।